আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Y two Cooking থেকে সবাইকে স্বাগতম। আজ আমি মগজ ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি গরুর মগজ নিয়েছি। মগজটা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। মগজের ওপরে যে পাতলা একটি আবরণ থাকে তা যতটুকু সম্ভব বাদ দিয়ে দিতে হবে। আবরণটি তোলার আগেই মগজটা ধুয়ে নিতে হবে। আর এই আবরণটি তোলার পরেই মগজটি কয়েকটি পিস করে কেটে নিয়েছি। এখানে বেশি ছোট পিস করা যাবে না, জাস্ট তিনটি পিস করে নিয়েছি। এগুলো এখন সেদ্ধ করে নিতে হবে। এর জন্য একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা একটু গরম হলে এর মধ্যে হাফ চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদ দিয়ে মগজটা সেদ্ধ করে নিতে হবে। মগজ সেদ্ধ করার সময় যখন বলক চলে আসবে তখন একবার উল্টে দিতে হবে। মগজ বেশিক্ষণ সেদ্ধ করে নেবার প্রয়োজন নেই। ছয় সাত মিনিটের মতো জাল করে নেবার পরে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই পানি থেকে তুলে নিতে হবে। এবার ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। মগজটা পিস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি প্যানে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে দুইটি দারুচিনি, দুইটি তেজপাতা, দুইটি এলাচ আর পাঁচটি লবঙ্গ দিয়ে দিচ্ছি। মশলাগুলো সামান্য একটু ভেজে নিতে হবে।
সামান্য একটু ভেজে নেবার পরে এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা একটু বাদামি কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা এবং এক চা চামচ জিরা বাটা। মশলাগুলো দেবার পরে সামান্য একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেবার পরে ওয়ান থার্ড কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাগুলো আরও একটু কষিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পরে সেদ্ধ করে রাখা মগজ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেবার পরে চার পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ পরে দিলেই এর ফ্লেভারটা অনেক ভালো আসে আর মরিচগুলো গলেও যায় না। সবশেষে ওয়ান ফোর চা চামচ ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটি আমার হোমমেড ভাজা গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে টালা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভাজতে ভাজতে যখন দেখবেন এর ভেতরের পানি পানি ভাবটা চলে গিয়েছে আর অল্প অল্প করে তেল ওপরের দিকে উঠে আসছে, ঠিক তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। খুব সহজেই তৈরি হয়ে গেল মগজ ভাজি। আর এইভাবে মগজ ভাজি করলে খেতেও অনেক টেস্টি হয়। আজ তাহলে এই পর্যন্তই। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।